সরাসরি যোগাযোগ করবেন, সমস্ত ডকুমেন্ট আপনারা দেখাবেন। আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট অনলাইনে করেছেন সেগুলি দেখানোর পর আপনারা ব্লক থেকে অ্যাপ্রুভালটা নেবেন। অ্যাপ্রুভাল করার পর ব্লক থেকে ফরওয়ার্ড করা হবে ব্যাংকে। এইবার ব্যাংকে ফরওয়ার্ড করার পর সরাসরি আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন। ব্যাংকে যোগাযোগ করে আপনার যে ইউনিট, মানে আপনার যে দোকানটা আছে সেখানে এনকোয়ারিটা করার জন্য বলবেন এবং লোনটা যাতে ব্যাংক থেকে দেওয়া হয়, অর্থাৎ ব্যাংক থেকে যাতে অ্যাপ্রুভালটা দেওয়া হয়, সেই চেষ্টাটা কিন্তু আপনাকে রাখতে হবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এছাড়া যদি আপনার কোনো কমেন্টস বা কোনো প্রশ্নের যদি ব্যাপার থাকে আমাকে সরাসরি কমেন্ট করবেন অথবা মেল করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এইবার বলে রাখি, Udyam রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট, Udyam এই প্রকল্পে আবেদন করতে গেলে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে আপনাদের কিন্তু Udyam সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স কিন্তু অনলাইনেই কিন্তু আপনাদের আবেদন করে এগুলো REGISTRATION করতে হবে। Udyam REGISTRATION এবং ট্রেড লাইসেন্স REGISTRATION দুটোই কিন্তু অনলাইন প্রক্রিয়া, এগুলো আগে কিন্তু আপনাদের রেডি করে রাখতে হবে। Udyam সার্টিফিকেটের জন্য Udyam registration, Udyam registration dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে Udyam REGISTRATION আপনারা করবেন। আধারের সঙ্গে ফোন নাম্বারটি লিঙ্ক করে সরাসরি আপনি নিজেই Udyam REGISTRATION করতে পারবেন। যদি অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পূর্ণ সহযোগিতা করব। এবং ট্রেড লাইসেন্স আপনাদের REGISTRATION, অর্থাৎ আপনার দোকানের যে ট্রেড লাইসেন্স, সেই দোকানের ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্সটি REGISTRATION করার জন্য আপনারা Shilpasathi dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ট্রেড REGISTRATION করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে এরপরেও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুদের আরেকটা কথাও বলে রাখি, আপনারা কোনো দালালদের চক্করে পড়বেন না, সরাসরি অনলাইনে আবেদন করে নিজেরাই আপনারা ব্লকে যোগাযোগ করবেন এবং ব্যাংকে যোগাযোগ করবেন। কোনো রকম কারোর পাল্লায় পড়বেন না, সরাসরি নিজে গিয়ে করবেন, কোনো টাকা পয়সা কাউকে দেবেন না। এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ।